নদিয়ার কল্যাণীতে রেস্তোরাঁর অভাব নেই, কিন্তু ভালো এবং কম পয়সায় সুস্বাদু খাবারের অভাব রয়েছে। সেই অভাব এবার মিটতে চলেছে। অসীম সংখ্যক সুস্বাদু খাবার একটি নির্দিষ্ট মূল্যে দিচ্ছে Barbeque Nation নামে একটি রেস্তোরাঁ, যার তিরিশে জুন উদ্বোধন হয়ে গেল। এদের খাবারের মেনুতে রয়েছে তন্দুরি পনির টিক্কা, হরিয়াল কাবাব, chicken wings, chilli chicken, fish finger, biryani, কষা মাংস, ডাল মাখনি, ফ্রায়েড রাইস, চাট, ফিরনি, চকলেট পেস্ট্রি সহ আরও নানা পদ। খেতে চাইলে চলে আসুন ঘোষপাড়া রোডের আইটিআই মোড় সংলগ্ন প্যান্টালুন্সের উপরে চারতলায়। এই নতুন রেস্তোরাঁটি প্রায় বত্রিশশো বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে একশো আট জন একসঙ্গে বসে খেতে পারবেন। আধুনিক এবং আকর্ষণীয় অন্দরসজ্জা সহ এই রেস্তোরাঁয় মিলবে অসীম সংখ্যক সুস্বাদু খাবার একটি নির্দিষ্ট মূল্যের বিনিময়ে। জানা গেছে, দু হাজার ছয় সালে মুম্বাই থেকে যাত্রা শুরু করা Barbeque Nation বর্তমান দেশ জুড়ে দুশোরও বেশি শাখা চালু করেছে। এবার কল্যাণীবাসীর জন্য খুলে গেল অসীম খাবারের একটি নতুন ঠিকানা। Barbeque Nation এর পূর্বাঞ্চলীয় আঞ্চলিক ম্যানেজার সুমন মুখার্জি কি বলছেন, একটু শুনে নেওয়া যাক।
কল্যাণীর যে নিবাসীরা আছে, যারা একদিন অনেক দূরে কলকাতা পর্যন্ত যেত বারবিকিউ নেশনের খাবার এনজয় করতে, আজকে তারা কলকাতা কল্যাণীতেই পারবেন বারবিকিউ নেশনের খাবার এনজয় করতে। দু হাজার নয় থেকে আমরা কলকাতাতে আছি। প্রথম স্টোর আমাদের সল্টলেক সেক্টর ফাইভ, তারপরে অনেক দিন বেরিয়ে গেল। আর প্রচুর ভালোবাসা পেয়েছি আমরা কলকাতাবাসীর। আহ, কলকাতা সাথে খাবার সাথে সেলিব্রেশন, এটা আলাদা আলাদা করা যায় না। বাঙালি এমনিতেই খেতে খুব ভালোবাসে, আর আহ, সেই জন্যই আমাদের কল্যাণীতে আসা।
আপনার কোম্পানি কোম্পানি মূলত মালিকানাটা কাদের, কার?
আহ, এটা তো পাবলিক কোম্পানি, এটার শেয়ার আছে মার্কেটে। সো এটার একটা মালিক নয়, অনেক মালিক, যারা ইনভেস্ট করেছে তারাই এটার মালিক। আহ, আমরা আমরা দু হাজার কুড়িতে অ্যাপ্লাই করি ইয়েতে, সেবিতে, অ্যান্ড দু হাজার কুড়ি থেকে আমরা ইয়ে স্টক আছি।
আপনার এই আইটেম এবং প্রাইসিং, এই ব্যাপারে একটু বলবেন।
আমাদের এখানে Barbeque Nation যেরকম সবসময় আমরা বিলিভ করি ভ্যালু ফর মানিতে, কোয়ালিটি প্রোডাক্টে। সো এইখানে for vegetarian four hundred seventy nine plus tax, non vegetarian five hundred twenty nine plus tax. আর এটাতে আপনারা পঁয়ত্রিশটার উপরে আইটেম, আনলিমিটেড সার্ভিংস আছে, আপনি যত খুশি খেতে পারেন। সাধারণত যে কোনো রেস্টুরেন্টে খেতে যাই, একটা আইটেম খেলেই আমাদের তিনশো সাড়ে তিনশো টাকার মেনু প্রাইস থাকে। বাট আমাদের এখানে আপনি যখন ঢুকবেন তার আগে আপনি জানেন আপনার কত খরচা হবে, আর আপনার যে জিনিসটা ভালো লাগে, যতটা ভালো লাগে ততটা খেতে পারবেন, সেটা কোনো প্রবলেম।
অ্যাকোমোডেশন অ্যাকোমোডেশন।
আমাদের এই রেস্টুরেন্টটাতে প্রায় সাড়ে তিন হাজার স্কোয়ার ফিটের উপরে এরিয়া, আর একশো আট জন লোক এখানে অ্যাট এ টাইম বসতে পারে।